খর হাসানের জন্য। হ্যাঁ, যে আজকে ই প্লাস টিভির অ্যাডভাইজার হওয়াতে আপনার অনুভূতিটা কেমন লাগছে বলেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ই প্লাস টিভিকে। আসলে আমরা কখনো এ ধরনের একটা চ্যানেলে যে সদস্য হব কল্পনা করি নাই। আমি প্রথমে ধন্যবাদ জানাই আশিস ভাইকে, আশিস ভাই না আপনার নাম?
হ্যাঁ, কাইসার ভাই।
কাইসার ভাই, আশিস কাইসার ভাই এবং কি প্লাসের যেগুলা যে সমস্ত ভাইয়েরা রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে ধরে দেশের জন্য কাজ করতে এবং সামাজিকভাবে সামাজিক উন্নয়ন কর্মকাজে এবং আর্থিকভাবে গরিব দুঃখী মানুষের মেহনতি কাজে লাগতে পারে, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আপনি কার্ডটা একটু শো করেন, যে আপনার কার্ডটা দিচ্ছে, হ্যাঁ, কার্ডটা, যে আইডি কার্ডটা আমাদের। আসসালামু আলাইকুম। যে আগামী আমাদের অনুষ্ঠান উপদেষ্টা হিসাবে আপনার মতামতটা বলেন, আমার দর্শক শ্রোতাকে কিছু বলার থাকলে বলেন।
কি কি
মানে আর দর্শক শ্রোতা যারা আছে তারা কিছু করবেন মানে আর যে বর্ষবর্তী অনুষ্ঠান।
কি রুদ্দি কি আচ্ছা, ইটিভি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইটিভি বর্ষপূর্তি অনুষ্ঠানের উপলক্ষে আমি বলতে চাই, ইটিভি আসলে গত বেশ কয়েক বছর ধরে চিটাগাং বেশ ভালোভাবেই কাজ করছে। আমাদের কাইসার ভাইয়ের নেতৃত্বে উনি বারবারই আমাদের কাছে বিভিন্ন সময় আসছেন। ইটিভি সম্পর্কে উনি আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন এবং আমরা দেখেছি যে উনিও অনেক কষ্ট করেন এই ইটিভির জন্য, যার দরুন ইটিভি আজকে এই পর্যায়ে আছে। এর সমস্ত কলা কৌশলী সহ যারা ইটিভিকে বিগত বছর ধরে, কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং দর্শক যারা ইটিভিকে এই পর্যায়ে আনার জন্য উৎসাহিত করেছেন ওদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আশা করছি ইটিভি ভবিষ্যতে আরও বস্তুনির্ভর, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে সবার মধ্যে জনপ্রিয়তা অর্জন করবে।